পাপান, পাপান, পাপান,
আসো, বসো এখানে।
পাপান কোথায়?
আচ্ছা, তোমাকে যে আমি ফোনটা করলাম, ফোনটা ধরলে না কেন?
আমি তো আসছি, ফোনটা তুলতে পারিনি, তাতে রাগ করো না প্লিজ।
আচ্ছা তুমি বসো, আমি পাপানকে ডাকছি। পাপান, পাপান।
না না, আমি পড়তে বসবো না, মাথা মাথা খুব মারে।
আরে বাবা মারবে না, আসো পড়তে আসো, স্যার এসছে, ওরকম করলে হয়?
কালকে তোমাকে যে হোমওয়ার্ক দিয়েছিলাম সেটা করেছো?
না না, আমি তো হোমওয়ার্ক আমি করতে পারিনি।
ঠিক আছে ঠিক আছে, কালকে কিন্তু করবে।
মা, ও মা, মাথাকে তাকাও, আমাকে হরলিক্স দাও। কি বের করলেন? বাংলা না ইংরেজি?
তোমার যেটা ভালো লাগে সেটা বের করো।
আমার তো কোনো বই পড়তে ভালো লাগে না।
কোনোটাই ভালো লাগে না?
না না, আমাকে ঘুমোতে ইচ্ছে করে।
তাহলে একটা কাজ করো, আজকে শুধু গল্প করি।
আমি কিন্তু সব ধরনের গল্প পছন্দ করি না,
তাহলে তুমি কি গল্প পছন্দ করো?
আমি তো গল্প পছন্দ করি।
পড়াশোনা বাদ দিয়ে প্রেমের গল্প? আমাদের গোপন প্রেম কি জেনে গেল?
হ্যালো হ্যালো, ও ও ও হা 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 হা।
তোমাকে কে ফোন করলো?
আমার বাবার মাসি।
তোমায় খুব ভালোবাসে তাই না?
দেখতেই পেলেন, তারপর বলার কি আছে? মা মা
আমি চলি, আজ আর পড়াবো না।
মাল উপরে আছে, আজ বাবা নেই, বাবা বাজারে গেছে। চা খাবেন তো?
না, আজ তাড়া আছে, আজ চলি।
আমি একটা ভালো কবিতা জানি, শুনবেন?
বলো।
আতা গাছে তোতা পাখি, ডালিম গাছে মোর, রাস্তাঘাটে কুকুর ঘেউ ঘেউ করে, আর বাড়িতে ঘেউ যায় আমার বাবার বউ।
খুব ভালো, খুব ভালো। ছাত্র মনে হয় সব জেনে গেছে।
আরে পড়ানো হয়ে গেছে?
হ্যাঁ, যা ছেলে আপনার, পড়ায় একদম ফাঁকিবাজি, আর প্রেম,
কি বলছেন মাস্টার, আমার ছেলের প্রেম?
প্রেম ঠিক নয়, মতিগতি খুব একটা ভালো নয়।
ঠিক আছে মাস্টার, আমি দেখছি। ওই যে পাপান, পাপান,
কি বলতো বাবা, কি বলতো? আমার জন্য খাবার এনেছো বাবা? আমার জন্য খাবার এনেছো?
খাবার। মাস্টার কি বলে গেল? তুই কি প্রেম করছিস হারামি দাদা?
না না, আমাকে তো ছোট পাখি ফোন করেছিল।
মাসি মানে মণি?
ও হ হ হ,
যা, আমার সাথে কথাই হলো না। আর যা তো ওই ফোনটা নিয়ে আয় তো, বাজারের ব্যাগটা নিয়ে যা, যা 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 যা।
কোনো মাসি আমাকে ফোন করেনি, আমি তোমাকে মিথ্যা কথা বলেছি। তুমি তো আমার জন্য খাবার আনোনি। আমার এখন স্কুলে টাইম হয়ে গেছে, আমি এখন স্নান করবো।
আরে হ্যাঁ, সে তো যাবি, ফোনটা নিয়ে আয়।
ও মা, মা ব্যাগটা নাও। বাবা বাবা, তোমার সঙ্গে অনেক কথা আছে, শোনো। কাছে আতো, কাছে আতো। মানা ওই মাস্টারের সঙ্গে।
কি মাস্টার গল্প করে? তো গল্প করে তাতে তোর কি? তোর পড়ার কাজ তুই করবি, লেখাপড়াটা তো করতে হবে।
ও বাবা, বাবা তুমি ঠিক বুঝতে পারতো না, আমার কথা তুমি বুঝতে পারতো না।
পাপান, তুই ছোট ছোটর মতন থাকবি, যা যা যা, যা, স্কুলে যা, স্কুলে যা।
ঠিক আছে, হ্যাঁ আমি যাচ্ছি। হ্যাঁ আমি দেখে নেবো, আমি বলে দিলাম, আমি দেখে নেবো।
মাস্টার ছেলেটা কি বলে গেল ঠিক বুঝতে পারছি না, ব্যাপারটা কেমন যেন গোলমেলে বলে মনে হচ্ছে।
এই নাও চা। আজকে কি রান্না হবে? কি ব্যাপার, কি এত চিন্তা করছো তুমি?
না কিছু না। বাহ, চাটা তো খুব সুন্দর হয়েছে, এরকম চা না হলে জমে না।
তোমার জন্য চা করেছি কে বললো? চাটা তো মাস্টারের জন্য করেছিলাম, উনি চলে গেল তাই তোমাকে দিলাম।
আচ্ছা, মাস্টার লোকটা কেমন? পাপনকে ঠিকঠাক ভাবে পড়াশোনা করাচ্ছে তো?
হ্যাঁ, খুব ভালোই তো পড়ায়, কিন্তু আজ এত তাড়াতাড়ি চলে গেল কেন বুঝতে পারলাম না। বললো একটা কি কাজ আছে।
আমি এটাই জানতে চেয়েছি। আচ্ছা, মাস্টার তোমার সাথে কথা বলে?
কেন বলবে না, সত্যি মাস্টার এত মজার না, এত সুন্দর সুন্দর কথা বলে, আমি তো শুনে শুধু হাসতেই থাকি।
আচ্ছা ঠিক আছে, যাও রান্নাটা করো।
ঠিক আছে। পাপান, পাপান, তোর কি স্নানটা হলো? কই রে?
না ঠিকই তো আছে, কিন্তু পাপান যা বলল আমি তো ঠিক মেলাতে পারছি না। না, অনির কোনো খারাপ কিছু তো আমার নজরে পড়ছে না, তবে আমার ওই হাবা গোবা ছেলেটা যখন বলছে, ব্যাপারটা আমাকে নজরে রাখতে হবে।
বাবা, ও বাবা, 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 10টা টাকা দাও না বাবা, 10টা টাকা দাও না।
কালকে মাস্টারকে এই দাও দিয়েই আমি বকাবো বাবা, আমি বললাম।
কি বলছিস? মাস্টারকে তুই?
তোমার বলে কিচ্ছু হবে না, কাল যদি মাস্টার মাস্টার একদম।
আরে চুপ চুপ, আরে হতভাগা, তোকে কিচ্ছুই করতে হবে না, যা করবার আমিই করব।
তোমার কিচ্ছু করতে হবে না বাবা, কাল মাস্টারকে এই দাও একদম।